আসসালামু আলাইকুম। ডোনাট ভালো লাগে না এমন কি কেউ আছে? আমার মনে হয় না। যে কোনো পার্টিতে বলেন অথবা বাচ্চার টিফিনে বলেন, এই ডোনাট কিন্তু একদম পারফেক্ট একটা নাস্তা। এই ডোনাট রুমের স্বাভাবিক তাপমাত্রায় ভালো থাকবে 3-4 দিন, আর নর্মাল ফ্রিজে ভালো থাকবে 7-8 দিন। ডোনাট বানানোর জন্য প্রথমেই আমি একটি বাটিতে নিলাম 2 কাপ আটা। আপনারা ময়দা দিয়েও বানাতে পারবেন। সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ইস্ট। এটা ইনস্ট্যান্ট ইস্ট, এটা আলাদা করে আর ভিজিয়ে নেওয়ার প্রয়োজন নেই। 1 চা চামচ লবণ দিলাম। লবণটা 1 চা চামচ একদম ভর্তি করে দেইনি, একটু কম ছিল। লবণটাকে ময়দার সাথে আলাদা করে মিশিয়ে নিয়েছি, ইস্টের গায়ে লাগাইনি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন চিনি নিয়ে একটা কথা বলবো, যারা এমনিতেই ডোনাটটা খাবেন এখানে 1/4 কাপ চিনি দিবেন, আর যারা চকলেটে কোট করবেন তারা কিন্তু এখানে এতগুলো চিনি দিবেন না, তখন বেশি মিষ্টি হয়ে যাবে। আপনারা সেক্ষেত্রে চিনির পরিমাণ একটু কমিয়ে দিবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি তো নিজেও চকলেটে কোট করব, তাহলে এতগুলো চিনি কেন দিয়েছি? এই বিষয় নিয়ে আমি কিছুক্ষণ পরে জানাবো। তো এখন দিয়েছি আমি 1/4 কাপ উঁচু করে গুঁড়া দুধ, যা নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। এবার আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 2টা ডিম। যারা বড় সাইজের ডিম নেবেন এখানে একটা বড় সাইজের ডিম দিতে পারবেন। ডিমগুলো যেহেতু ছোট ছিল আমি 2টা ডিম দিয়েছি। 2টা ডিম দিয়েও বানাতে পারবেন, একটা ডিম দিয়েও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিছু রেসিপি যদি সামান্য কম বেশি হয়ে যায় এটাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি হালকা করে মিশিয়ে নিব। আমরা সাধারণত ইস্ট অ্যাক্টিভ করার জন্য কুসুম গরম দুধ দেই অথবা কুসুম গরম পানি দেই, কিন্তু আমি আইসিআই কালিনারিতে দেখেছিলাম তারা কুসুম গরম পানি দেয়নি, তারা রুমের স্বাভাবিক তাপমাত্রার পানিটাই দিয়েছিল। তাদের কিচেনটা যেহেতু অনেক বেশি গরম ছিল, যার জন্য ওভাবেই ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছিল এবং তাদের ডোটাও ফুলে গিয়েছিল। তো আমাদের কিচেন তো আর সেরকম গরম না, বা আমাদের রুমও সেরকম গরম না, যেহেতু সবসময় সেখানে রান্না হয় না, এজন্য আমি এখানে কুসুম গরম পানিটাই দিচ্ছি। আর পানিটা অবশ্যই আপনাদের একটু একটু করে দিতে হবে, কোনোভাবেই যেন একটু বেশি না হয়। আমি এখানে সয়াবিন তেল ইউজ করব, তবে আপনারা চাইলে এখানে বাটার মেল্ট করেও দিতে পারবেন। তো আমি এখানে তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মথে নিব। ডোনাট এর ডোটাও ব্রেড এর ডোয়ের মতোই অনেকটা। ব্রেড যেরকম অনেকক্ষণ ধরে মথে নিতে হয়, ডোনাটও সেম সেরকমভাবেই মথে নিতে হবে। মিনিমাম 5-6 মিনিটের মতো আপনাদেরকে এটা মথে নিতে হবে। সব থেকে ভালো হয় যদি আপনারা ফন্ডেন্ট ম্যাট বিছিয়ে সেখানে দুই হাত দিয়ে ইচ্ছা মতো এটাকে মথে নেন। তো আমি এক হাত দিয়ে বাটির মধ্যেই কিছুক্ষণ মথে নিয়েছি। তো খেয়াল করেছেন নিশ্চয়ই ডোটা অনেকটা আঠালো, আর এই ডোটা কিন্তু এরকম আঠালোই হবে। তবে যদি দেখেন হাত দিয়ে একেবারেই মথে নেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে সামান্য একটু ময়দা বা আটা ছড়িয়ে দিতে পারেন। আর যদি দেখেন ডোটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে একটু কুসুম গরম পানি বা একটু কুসুম গরম দুধ দিয়ে দিতে পারেন। তো আমি ইচ্ছে মতো যেরকম মানুষ কাপড় ধুয়ে ফেলে সেরকম করে 5-6 মিনিটের মতো এটাকে মথে নিয়েছি। এবার হাতে সামান্য একটু তেল নিয়ে ডোয়ের উপরে লাগিয়ে নিয়েছি। আমি আর বাটিটা চেঞ্জ করলাম না, ওই বাটির মধ্যেই প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
ডোটাকে আপনারা রোদে দিতে পারেন যেন তাড়াতাড়ি ইস্ট অ্যাক্টিভ হয়। এছাড়া আপনারা রান্না যেখানে করছেন রান্নার চুলার পাশে রেখে দিতে পারেন, অথবা ওভেনটাকে কয়েক সেকেন্ডের জন্য প্রিহিট করে কিন্তু সেই গরম ওভেনের ভিতরে রেখে দিতে পারেন। তো আমি গরম ওভেনের ভেতর রেখে দিয়েছিলাম। খুব দ্রুত কিন্তু এটা ফুলে গেছে, আর একটু ফুললেই যথেষ্ট। তা আমি এখন ডোটাকে নিয়ে নিব যেখানে সেখানে সামান্য একটু আটা ছড়িয়ে নিয়েছি। দেখেছেন নিশ্চয়ই একটু জালি জালির মতো হয়েছে ডোটা, মানে আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি সামান্য একটু মথে নিব। এখন আর বেশিক্ষণ মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট 1-2 মিনিটের মতো একটু মথে নিলেই যথেষ্ট। এখন নিশ্চয়ই দেখেছেন ডোটা কিন্তু হাতে একটু লেগে আসছে না। আর এখন আমি দুই ভাগ করে কেটে নিলাম, আর একটা ভাগ আমি রেখে দিচ্ছি প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়েই, যেন উপরটা ড্রাই হয়ে না যায়। এবার আমি একটা রোলিং পিন দিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি। আপনারা যে কোনো বেলুন পিঁড়িতেও বেলে নিতে পারবেন। ডোনাট কিন্তু অনেক শেপের হয়, আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারবেন। ডোনাট নিয়ে টেনশনের কিছুই নেই। যদি আপনারা একদম ফুলা ফুলা ডোনাট চান, একটু মোটা করে বেলে নেবেন, যেমন এখন আমি মোটা করে বেলেছি এরকম। তো এত বেশি ফুলা রাখতেছি না আমি, যার জন্য আমি আরেকটু বেলে নিচ্ছি। এবার আমি গ্লাস দিয়ে কেটে নিব। তবে আপনাদের কাছে যদি ডোনাট কাটার থাকে তাহলে আরও বেশি ভালো হয়, তাহলে ডোনাটের পারফেক্ট শেপটাই আপনারা পাবেন। আমার কাছে যেহেতু ডোনাট কাটার নেই, আমি গ্লাস দিয়ে সবসময় কাজটা করি। ইনশাআল্লাহ খুব দ্রুত ডোনাট কাটাটাও আমাকে নিয়ে নিতে হবে, কারণ আমার ছেলে ডোনাট খেতে খুবই পছন্দ করে, প্রায় প্রায় আমাকে বানাতে হয়। আর যারা কেকের জগতে আছেন, বেকিং নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই ডোনাটটাও বিজনেস হিসেবে নিতে পারেন। কেননা যারা বার্থডে পার্টি করবে তাদেরকে যদি আপনারা বলেন যে কেক এর পাশাপাশি ডোনাট নেবেন কিনা, তো ডোনাটের ছবি দেখলেই আমার মনে হয় তারা আপনার কাছে অর্ডার করে ফেলবে। তো এই রেসিপিটা হতে পারে একদম আপনার জীবনে পারফেক্ট ডোনাট এর একটা রেসিপি। এবার আমি বেকিং পেপার কেটে নিয়েছি। বেকিং পেপারটা কেন কেটে নিয়েছি সেটা একটু আপনাদেরকে জানাই। বেকিং পেপারটা কেটে নিয়েছি কেননা ডোনাটটা পরে একটু বেশি ফুলে যাবে, আরও বেশি নরম আর সফট হয়ে যাবে। তখন ডোনাটটা হাত দিয়ে তুলতে গেলে শেপ অনেক সময় নষ্ট হয়ে যায়। বেকিং পেপার সহই তেলের মধ্যে দিয়ে দিবেন। এবার আমি নজেল দিয়ে মাঝখান থেকে ছোট ছোট টুকরোগুলো জাস্ট কেটে নিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন। আর ডোনাট এর মাঝখান থেকে যে অবশ্যই কেটে নিতে হবে তা কিন্তু না, ডোনাট যদি আপনারা মাঝখান থেকে না কেটে নেন তাও কিন্তু কোনো সমস্যা নেই। আমি একটা ক্লিন কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখেছিলাম ডোনাটগুলোকে 10 মিনিটের জন্য। এবার আমি চেক করে নিচ্ছি তেলের পরিমাপটা ঠিক আছে কিনা। যখন দেখবেন ডোনাট ভেসে আছে তেলের মধ্যে, এর মানে তেলের পরিমাপটা ঠিক আছে। ডোনাটগুলো ভাজার সময় যদি সাইজ একটু উল্টাপাল্টা মনে হয়, টেনশনের কিন্তু কিছুই নাই, কারণ আপনি যখনই চকলেট দিয়ে ডেকোরেশন করবেন দেখবেন ভীষণ সুন্দর লাগবে। আর ডোনাটগুলো যদি আরও বেশি ফুলা চান, যেমনটা বলেছি একটু মোটা করে বেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাসায় দু একদিন প্র্যাকটিস করবেন, দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর মাঝখানে যদি একদম সঠিকভাবে কাটতে পারেন তাহলে কিন্তু ডোনাট চারপাশ দিয়ে সমানভাবে ফুলবে। তো আমার নিশ্চয়ই দেখেছেন কতগুলো ডোনাট পারফেক্ট শেপে আছে, কতগুলো কিন্তু একটু ছোট বড় হয়ে গেছে। তো এটাতে টেনশনের কিছুই নেই। সুন্দর কালার আসা পর্যন্ত অবশ্যই ভেজে নিতে হবে। আর এই ডোনাট খেতে কিন্তু এমনিতেও ভীষণ মজার, চকলেট দিয়ে যে খেতে হবে তা কিন্তু কখনোই না, কারণ আমার ছেলে তো এমনিতেও খেয়ে ফেলে। আর 2 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো ডোনাট হয়, দেখা যাবে 3-4 দিন ধরে আমার ছেলে এই ডোনাট খাবে, কেননা ওর যেমনটা বললাম যে অনেক পছন্দের। স্কুলে টিফিনেও নিয়ে যাবে, স্কুল থেকে এসেও খাবে, বিকেলও খাবে, আর কি বলবো। যাই হোক, এখন ডোনাটগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। আর এই ডোনাট ভাজতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। তো আমি তুলে নিচ্ছি, একটা টিস্যু দিয়েছি যেন এক্সট্রা তেল থাকলে টিস্যুতে চলে আসে। এই একইভাবে আমি সব ডোনাট ভেজে নিব। বেকিং পেপার সহ যদি দিয়ে দেন কোনো সমস্যা নেই, বেকিং পেপারটা পরে তুলে নেবেন, তবে বেকিং পেপারটা অবশ্যই একটু সাবধানে তুলে নিতে হবে। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। আমার চ্যানেলে সবথেকে বেশি ভিডিও পাবেন কেকের। যারা ফ্রি কেক শিখতে চাচ্ছেন আমাদের এই ইউটিউব চ্যানেলের ফ্রি লাইভ ক্লাসগুলো দেখে নিতে পারেন। ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, আমরা ডোনাটগুলোকে চকলেটে কোট করব এবং চকলেট দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করব। কেননা যা দেখতে সুন্দর তা কিন্তু খেতেও সুন্দর। এখন আমি একটা ডোনাট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কি পরিমাণ নরম আর সফট, আর এটা এভাবেও আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজার হয়। তা আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে আমি চিনি কেন বেশি করে দিচ্ছি। তা আমি চিনি বেশি করে দিয়েছি কেননা সবগুলো ডোনাট আমি চকলেটে কোট করব না, কিছু ডোনাট আমি এমনিতেও রেখে দিব, কেননা জানান এভাবেও খেতে ভীষণ পছন্দ করে। ডোনাটগুলো আমি বানিয়েছিলাম রাতে, আর রাতের বেলা যেহেতু আমি চকলেটে কোট করব না এজন্য কন্টেইনারে করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা আমি চকলেট কেটে নিচ্ছি। চকলেটটাকে ডাবল বয়লারে অথবা মাইক্রোওয়েভ ওভেনে আপনারা মেল্ট করে নেবেন। আমি এখানে ডার্ক চকলেটটাও মেল্ট করে নিব, আবার হোয়াইট চকলেটটাও মেল্ট করে নিব। তো আমি দুইটা চকলেটে এখানে কেটে নিচ্ছি। পানি একদম ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবে, ফুটন্ত গরম পানির উপরে রেখে আমি ডাবল বয়লারের চকলেটটা খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। আর এখানে দেখেন ডোনাট আমি নিচ্ছি আর চকলেটের মধ্যে এভাবে জাস্ট এক পাশটা ডুবিয়ে নিচ্ছি। ডোনাটের দুই পাশটাই কিন্তু চকলেটে ডুবাতে হয় না, জাস্ট এক পাশটা এভাবে ডুবাতে হয়। এবার আমি রেখে দিচ্ছি একটা কুলিং র্যাকে, আমার কাছে আসলে এরকম আর কোনো কিছু নাই রাখার মতো। যদিও এক্সট্রা কোনো চকলেট পড়েনি সেভাবে, তারপরও আমি এখানে রেখেছিলাম। সরাসরি আপনারা প্লেট বা বাটি যে কোনো কিছুর উপরেই ডোনাটগুলো এভাবে নিয়ে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রথমে ডোনাটগুলো দেখতে এভাবে বেশি ভালো লাগছে না, পরে যখন আমি ডিজাইন করব তখন দেখতে ইনশাআল্লাহ আরও বেশি ভালো লাগবে। তো আমি ডার্ক চকলেটটাও মেল্ট করে নিয়েছিলাম। ডার্ক চকলেট খেতে যেহেতু একটু তেতো হয়, তার সাথে একটু হোয়াইট চকলেটও অ্যাড করেছিলাম।
আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেন যে চকলেটের মধ্যে কালার মিক্স করলেই চকলেট জমে যায়। তো চকলেটের মধ্যে আপনারা ক্যান্ডি কালারটা নিতে পারেন, যেমন আমি এখানে ক্যান্ডি কালার ইউজ করছি। এটা রেড কালার ছিল, আমি একটু পরিমাণে কম দিয়েছি, কম দিলে কিন্তু পিঙ্ক কালারের মতো হয়ে যাবে, আর অনেক বেশি করে দিলে রেড কালার হয়ে যাবে। চকলেটটা যখন প্রথমে জাস্ট মেল্ট করবেন, ওই সময় যদি স্পুন দিয়ে চকলেটটা নিয়ে এভাবে জিগজ্যাগ করে দেন তাহলে কিন্তু দেখবেন চিকন হয়ে পড়বে। যেহেতু আমার চকলেটটা অনেকক্ষণ হয়ে গেছে, অলরেডি আমি ডোনাটগুলো কোট করেছি, আবার কালার মিক্স করেছি, তো এভাবে যেহেতু কাজ হচ্ছে না, এখন আমাকে কাজ করতে হবে। সেটা হলো আমি পাইপিং ব্যাগের মধ্যে চকলেটগুলোকে নিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগের মাথাটাকে চিকন করে কেটে নিয়ে এভাবে জিগজ্যাগ করে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা কোনো পার্টির জন্য ছিল না, কোনো ডেলিভারির কাজ ছিল না, আমি জাস্ট আমার ছেলের জন্য বানিয়েছি, এজন্য আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। আর আপনারা বাসায় অবশ্যই ডোনাট বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এর উপরে আপনারা যারা সুগার বল বা স্প্রিঙ্কেল দিবেন, যখনই চকলেট দিবেন সাথে সাথেই সেই লিকুইড থাকা অবস্থাতেই, মানে নরম থাকা ভেজা থাকা অবস্থাতেই আপনাদেরকে সুগার বল বা স্প্রিঙ্কেল দিয়ে দিতে হবে। এটা শক্ত হয়ে যাওয়ার পর সুগার বল বা স্প্রিঙ্কেল দিলে কিন্তু আর সেট হবে না। তো আমার ছেলে কিন্তু সুগার বল স্প্রিঙ্কেল খেতে এখন একদমই পছন্দ করে না, ও জাস্ট চকলেট দিয়ে এমনিতেই খাবে। এর জন্য আমি জাস্ট একটাতে আপনাদেরকে দিয়ে দেখালাম যেটা দেখতে কেমন লাগবে। স্প্রিঙ্কেল যেহেতু এখন অনেক ধরনের কিনতে পাওয়া যায়, সুগার বলও অনেক ধরনের কিনতে পাওয়া যায়। যারা পার্টির জন্য এই ডোনাট বানাবেন আপনারা উপরে আপনাদের পছন্দ মতো ডেকোরেট করবেন। কেমন লাগলো আমার আজকের ডোনাট এর এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি ফিলিস্তিনবাসীর জন্য। আল্লাহ আমাদের ফিলিস্তিনবাসীকে রক্ষা করুক, সমগ্র মুসলিম জাতিকে হিদায়াত দান করুক। আল্লাহ হাফেজ।